বাংলাদেশিদেরকে নিয়ে আমি সব সময় কথা বলি, গর্ব করি। যদি কোনো মানুষ ভালো কিছু করে, আমি তাকে স্যালুট জানাই। কিন্তু আপনাকে বুঝতে হবে, আপনাকে বোঝার মতো আল্লাহ তৌফিক দান করুক। আমাদের লক্ষ্মীপুরের কমলনগরের একজন ডাক্তার বর্তমানে সৌদি আরব আসছে। আমি নামটা প্রকাশ করলাম না, সবাই চিনবে। তো তিনি কি করতেছে? তিনি বিভিন্ন প্রবাসীদের সাথে দেখা করতেছে, তিনি প্রবাসীদেরকে ভালো একটা পরামর্শ দিতেছে, তিনি প্রবাসীদেরকে বিভিন্ন রোগের ঔষধ এবং চিকিৎসা দিতেছে। এখন যারা সৌদি আরবে আছেন বা সৌদি আরবের আইন সম্পর্কে জানেন, তাদের উদ্দেশ্যে আমার দুই চাইর লাইন কথা। এইটা আপনি ভালো করে জানেন, কোনো ভিনদেশি না মানুষ, কোনো ভিন দেশ থেকে, যেমন আপনি আসছেন সৌদি আরবে জাস্ট উমরা হজ করার জন্য, এবং আপনার যে ভিসা সেখানে লেখা আছে উমরা হজ। আপনি ডাক্তার, আপনি প্রধানমন্ত্রী, আপনি প্রেসিডেন্ট, আপনি হামকো তুমসে পেয়ার হে, আপনি যাই হন না কেন, কিন্তু আপনার ভিসার মধ্যে লেখা আছে আপনি একজন উমরা হজ করার জন্য এই দেশে আসছেন। কিন্তু আপনার ডক্টরের ডিগ্রি আছে, এইটা আছে, সেইটা আছে, এটার জন্য কিন্তু সরকার আপনাকে উমরা করার অনুমতি দিছে এরকম কোনো কিছু না। আপনি আল্লাহর ঘরের মেহমান, আপনাকে আসার জন্য সরকার অনুমতি দিছে। এখন অনেকেই বলবেন বাল পাকনামি করে, আমি বাল পাকনামি করি, আপনার সমস্যা কি? কিন্তু আমি সত্যিটা প্রচার করতেছি, আপনার কষ্ট লাগতেছে কেন? আসুন এবার, এই ডক্টর যখন বিভিন্ন জায়গায় যায় চিকিৎসা দিতেছে, আমরা তার জন্য কি তাকে সাধুবাদ, তাকে ধন্যবাদ জানাতে পারি, তাকে আমাদের যে সিস্টেম, একজন মেহমান বিদেশ থেকে আমাদের, এটা তো আমাদের দেশ, এখন আমরা যেহেতু সৌদি আরবে থাকি, এটি আমাদের দেশ, আমরা বাংলাদেশে বেড়াইতে যাই, আমরা তাকে সম্মান করতে পারি, আমরা তাকে ইজ্জত করতে পারি, আমরা তাকে ভালো একটা উপহার দিতে পারি। এটা হচ্ছে সিস্টেম। তিনি বিভিন্ন রুমে যাচ্ছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, যাওয়ার পরে প্রবাসীদেরকে চিকিৎসা সেবা দিতেছে, সেটা আবার ফেসবুকে তিনি প্রচার করতেছে, তিনি বিভিন্ন ফেসবুকে প্রচার করতেছে। তখন আমি এই কথাটা বলছি বা এই মেসেজটা করলাম যে ডক্টর সাহেব, সৌদি আরবে আপনি আসছেন ওমরা করার জন্য, আপনাকে সৌদি সরকার এই অনুমতিটা দেয় নাই যে আপনি কাউকে চিকিৎসা দিবেন। হ্যাঁ, আপনি ডক্টর হিসেবে একটা ভালো পরামর্শ দিতে পারেন, একটা স্কেপ তাকে লিখে দিতে পারেন বা একটা ওষুধের পরামর্শ দেওয়ার আপনার সম্পূর্ণ অধিকার আছে। কেন? আপনাকে অনেক ভালোবাসে, আপনি বিভিন্ন সময় ডক্টরি যেই স্বাস্থ্যসেবার যেই ভিডিও তৈরি করেন আমরা সব সময় দেখি, কিন্তু ভুলে যাওয়া যাবে না, সৌদি আরবের আইন কিন্তু খুব কঠিন, এটা আপনার জন্য না। আর যদিও আপনি করেন সেটা ভিডিওর আড়ালে, আপনি ভিডিও প্রকাশ করিয়েন না। এমনও হইতে পারে আপনি সৌদি আরবে যেই আইনের যেই মানে যেই সিস্টেম সেটা আপনি অবৈধ কাজ করতেছেন। তখন অনেকজন আমাকে ফোন দিছে, ভাই একটা লোক আপনি সেবা দিতেছে, আপনি তাকে এই মেসেজটা করা ঠিক হলো, এই সেই অনেক ধরনের কথা। আমি একটা কথাই বলি, আপনি জাস্ট একজন ওমরার মেহমান সৌদি আরবের, আর সৌদি আরবের ডক্টরি যে বিষয়টা, এটা যে কত আইন কঠিন এটা আপনি জানেন না। একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা লোককে আমি হসপিটালে নিয়ে যাব, আমার গাড়ি থাকার শর্ত আমি নিতে পারবো না, অ্যাম্বুলেন্সের জন্য অপেক্ষা করতে হবে, অ্যাম্বুলেন্স আসার আগে নিতে পারবে না, সে রাস্তাতে ছটপট করে মরে যাবে, কিন্তু তারপরও কোনো মানুষের ধরার এবং নেওয়ার অধিকার নেই। আসুন, আমার রুমে একটা লোক অসুস্থ হয়ে মরে যাবে, আমি তাকে প্রাথমিক কোনো চিকিৎসা দিতে পারবো না, আমি তাকে ভালো করে ধরি বা যে কোনোভাবে তাকে হসপিটালে নিয়ে যাইতে গেলে যদি রাস্তায় মারা যায়, আইনের কাছে আমি জবাবদিহি করতে হবে। তো ঠিক এইরকম আমি কথাগুলো বলছি এজন্য, কারণ সৌদি আরবে ডক্টরি করতে হলে তাদের যেই নিয়ম কানুন সেটা মানি করতে হয় এবং আপনাকে ডাক্তারি যেই সিস্টেম সেই সিস্টেমগুলো মানি করতে হবে। আমি জানি আপনি একটা ভালো কাজ করতেছেন, কিন্তু আপনি সেটা ভিডিও না বানান, এটার জন্য আমি বলছি, কারণ আমি জানি সৌদি আরবের আইন খুবই খারাপ। তো অনেকেই আমাদের দেশ থেকে এইভাবে ওমরা করতে আসলে বিভিন্ন বিষয়ে বিভিন্নভাবে অনেক কিছু করে, এটা আমি মনে করি ঠিক না। আর এখন যে আইন চালু হয়েছে বর্তমানে, বাংলাদেশ থেকে আপনি যদি ওষুধও নিয়ে আসেন আপনাকে প্রেসক্রিপশন নিয়ে আসতে হবে, অথবা সৌদি আরবের একটি ওয়েবসাইটে গিয়ে আপনাকে ভিডিও তৈরি করি, সরি ওয়েবসাইটে গিয়ে আপনাকে লিখিতভাবে একটা অভিযোগ করতে হবে বা লিখিতভাবে একটা দরখাস্ত দিতে হবে, আপনি কেন এই ওষুধগুলো নিতেছেন, কি কারণে নিতেছেন। তো এই বিষয় আমরা জানি। তো এই সম্পর্কে জানার কারণে আপনি একজন ডক্টর, আপনাকে সম্মান করি, আপনি মানুষকে সেবা দিতেছেন, কিন্তু সেটা ভিডিও না বানানটা আপনার জন্য অনেকটাই ভালো। আল্লাহ নাখাস করুক, আপনি যদি একটা দুর্ঘটনার সম্মুখীন হন, সারা বছর আপনি মনে রাখবেন যে সৌদি আরবে গিয়ে প্রবাসীদের সেবা দিতে গিয়ে আমি একটা বাঁশ খাইছি, আর এই বাঁশটা দিছে সৌদি সরকার। কিন্তু সৌদি সরকারের আইনে এটা আছে, আপনি ওমরার মেহমান, ওমরা করতে আসছেন, আপনাকে ডক্টরি বা কোনো কিছুর সেবা দেওয়ার মতো অনুমতি কিন্তু আপনার নাই। এখন আপনারা কি মনে করেন, যারা সাধারণ প্রবাসী আছেন এবং যারা এই সম্পর্কে বুঝেন, যদি আমার ভুল হয় তো আমি সরি, আর যদি আমি সঠিক কথা বলে থাকি তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কেন আমি সঠিক কথাগুলো বললাম, কি কারণে বললাম। ধন্যবাদ।